আমার জীবনে আমি যারা দেখি তারই মনে করি যে বালা মানুষ, মনে করি যে সবাই বালা মানুষ, কিন্তু সেই বালা মানুষ ভাবতে ভাবতে আমার জীবনে যে কত রঙের বাস খাইলাম। আহারে, মুলি বাস, বরক বাস, আটটা বাস, মিটিং, মানে আটটা বাস আছে আছে যাই হোক, আটটা কলা আছে বাস নাই, মিটিং এ বাস, মানে কোনো বাস আর বাদ নাই। তো সব বাস খাইতে খাইতে আমার এখন বাসের প্রতি রুচি আই পড়ছে। ওখানে আমি সপ্তাহে দুদিন বাস খাই, ওখানে কেউ দিলেও খাই, আমি না দিলে কিনাই না খাই। তো বাসের প্রতি আমার ভালোবাসা এই পড়ছে, কারণ আমি ভাবি সবাই যে বালা মানুষ। ওখানে কই যে বাস দিবা দাও, আমি বাড়িতে নিয়ে রান্না খাই এলাম। আগে শুটকি দিয়ে খাইতাম, ও নিরামিষ খাই। তো নিরামিষ খাইতে এখানে স্বাদ বেশি, একটু কয়ে দিই ফাঁকি দিয়া যে মশলাটা কোন পেস্ট দিছি কিটা কিটা দিছি, আমরা তো আর বুঝতেন না। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ দিয়া সেটা এবার ভালো করে বটকা এলাম, ঠিক আছে নি? তো ওখানে আমি আর মানুষ চিনতে আর ভুল করি না, কেরে মানুষ চিনতে ভুল করি না, কেরে মানুষ চিনতে ওনার মানুষের লগে চলন লাগে না। আগে তো চলন লাগতো, চললে বুঝুন যেত, দূরের থেকে বুঝুন যেত না। কিন্তু কখনের বুঝনের একটা সহজ রাস্তা আছে, কিতা কঞ্চ তার ফেসবুকের আইডিটা দেখবেন, ফেসবুকের আইডি দেখবেন যে সে কোন ধরনের পোস্ট শেয়ার করে, যেই ধরনের পোস্ট শেয়ার করে আসলে হ্যাঁ ভিতর থেকে ওই রকমই, হ্যাঁ যতই ভালো দেখা ওই রকমই। এর থেকে বড় কথা হলো সে দেখবেন যে মানুষের কোন ধরনের কমেন্ট করে, সে যে ধরনের কমেন্ট করে দরকার নাই এরপরে হ্যাঁ কমেন্ট করবো, আর এমন ধরনের কমেন্ট করবো এই কমেন্ট দেখলে বুঝা লাগবেন যে হ্যাঁ ওই মানুষটা যেমন ভাবতেছে আমরাও ঠিক তেমনই ভাবতেছি। তো এর লেগে আমি যেই সব মানুষের কমেন্ট দিয়ে এসব এরকম মানে দেখি যে কমেন্ট দেখে আমি ওখানে মানুষ বুঝতে যে কমেন্ট যে করছে তার মানসিকতাটা ঠিক এরকমই, কারণ তার ভেতরে যদি ভালা মানুষ থাকতো তাহলে সে ওই ধরনের কমেন্ট করলো না। ঠিক আছে নি কথাটা? হয়তো অনেকের ভাববেন যে না এটা আমরা বুঝতে পারলাম না, মানুষের বাইরের থেকে একরকম ভেতর থেকে একরকম। না, যখন ফেসবুকে পোস্ট শেয়ার করে বা পোস্ট করে বা কারোর কিছু লেখে তখন কিন্তু সে মনের অন্তঃস্থল থেকেও যায় লেখে, অনেক ভাববা চিন্তা কিন্তু সে একটা কমেন্ট কিন্তু লেখে। যারা তারে কিন্তু যেমনি হেমনি কিন্তু মানুষ কিন্তু কমেন্ট করে না, কারণ মানুষ একটা কমেন্ট করার আগে চিন্তা করে, বাবারে আমি যে একটা কমেন্ট করবো এটা তো কতজনে দেখবো, আমার আত্মীয় স্বজন দেখবো, বন্ধু বান্ধব দেখবো, খোলা হয় না দেখবো, দেখলে কি তাই করবো। না, কিছু মানুষ আছে না হেয়ার মনের ভিতরে তো জ্বালা আছে, কেউ একটা ভালো কিছু করছে তো হিয়ানো যায় দেখবেন যে একটা মানে উটফটং কমেন্ট করে দিব। আরে কেউ একটা ভালো করছে হের আর উৎসাহ দেন যাতে ভবিষ্যতে আরো ভালো করতে পারে। দরকার পড়লে আপনি হের থেকে কিছু যাই না শিখেন যে আপনি কেমনে করছেন আমার একটু শিখান, আমি একটু করতাম। না, ওই সব মানুষের শিকার কোনো চাহিদা নাই। ওইসব মানুষের চাহিদা কি, হেরে আমি একটু ইহানো গুতা দিয়াই, মানে হ্যাঁ ইহানা বালা করতে চাইছে, মানে হ্যাঁ কেমনে বালাটা করে লাইলো, আরে আমি পারছি না, হ্যাঁ কেমনে করে লাইছে, হের দুইটা গালি দিয়াই, দুইটা গালি দিয়াইছি মানে আমি হেন একদম মনটা শান্তি হইছে। তাহলে এর থেকে বোঝা যায় যে হের ভেতরে মানুষের প্রতি কত হিংসা। যে মানুষের লগে ধরেন হ্যাঁ কোন জীবনে চলছে না, হেরে পার্সোনাল কোন দেখছে না, হেরে যায় যদি হে গালি দিতারে বা হেরে দেখা যদি হের বালা দেখা যদি হে হিংসা করতারে, তাহলে এবার চিন্তা করেন যার লগে চলাফেরা করে তার প্রতি হের মনের ভিতরে কতটুকু ঘৃণা আছে বা হে তারে কতটুকু ক্ষতি করার চেষ্টা করে। তো যার কারণে আমি ওখানে বাঁশ খাই ডেইলি, সপ্তাহে আমি দুদিন বাঁশ খামো। এখানে কিন্তু গরম জল দিছি, ফাঁকে দিয়ে আবার কুয়ে দিই, ঠান্ডা জল কিন্তু দিছি না, গরম জল দিয়ে কিন্তু গরম জল দিলে খাইতে বেশি স্বাদ পাবেন, ঠান্ডা জল দিলে কিন্তু সেই স্বাদ পাইতেন না, ঠিক আছে নি কথা? আচ্ছা যাই হোক, তো আমার কিন্তু রান্না এখানে রেডি হয়েছে কথা কইতে কইতে, যেমনি রাঁধছি আপনারা রাঁধতে লাইন দেখবেন, খাই যদি স্বাদ না পান আমার কমেন্টে কইেন। Tata, bye bye.